আমরা ছাদে পানি দেওয়া ছাড়া কাম নাই, আমরা ছাদে পানি দেওয়া ছাড়া কাম নাই। আমার পোলাও এসেছে যে রোদের রোদ রে ভাই, ও ভাই রে ভাই, কইতাম রে ভাই, কিছু বলার নাই রে ভাই, ছাদে যে অবস্থা রে।
এটা কোনটায় করলাম?
এটা কইতে আমিও তো তোরে কালকে ডাকছিলাম যে এটা কইতে রে আয়া পড়লো ফুত, তুই তো শুনস না। ভাই ঘুমাই ও ফাড়া দেওয়া জানা, আজকা ফাড়া দেওয়া জানা, যে অবস্থা, হাই সর্বনাশ, আল্লাহ মাফ করো। হ্যাঁ, আল্লাহ মাফ করো। তোমাদেরকে একটু ব্যাকগ্রাউন্ডে দেখাই, নাইলে বুঝবা না তোমরা। বাবা পানি দিচ্ছে, বাবা পানি দিচ্ছ? হ্যাঁ, কি গরমের গরম, কি গরমের গরম গো আল্লাহ গো। এই দেখো, এই দেখো, ফাইটে আছে গা, দেখছো? রোদে ফাইটে আছে গা, ফাইটে আছে গা বন্ধুরা, ফাক্কা ফাইটে যাইতেছে রোদে, বুঝো? এ দেয়া মাত্রই শুকাই যাবে। আরে বাবা রে বাবা, ডিম মিম তরকারি, তয় তরকারি নান্দা যাইব এই জায়গায়, ফাঁক করা যাইব রোদে। কি এক আজব। এরপরে বাসায় আসিল মানুষজন বেশি, বুঝো? এক রুমও ছয়জন, সাতজন, আটজন, হ্যাঁ, এক রুম, হ্যাঁ?
দুইজন, আমরা আছি চারজন।
তা আমরা ছয়জন তো আগে আসছিল না, এটা টানা ছিল মানুষ, হ্যাঁ, মানুষ টানা ছিল না মেহমান তো? হ্যাঁ?
আমরা ছিল ছয়জন।
হ্যাঁ?
আমরা ছিল ছয়জন। আগে আমরা ছিল সাতজন।
সাতজন কি আরো বেশি?
সাতজন ছিল।
সাতজন, আরো বেশি, আরো বেশি ছিল। তো একটু পানি দিই, তুমি <coughs> ভিডিও। আরে গরম, গরম রে, রোদ। এই রে রোদ। বাসাটা কেমন গরম লাগে বাবা?
অনেক।
তালামালা তো এর আগের বার দিছিলাম। এই অবস্থা। আরো বলে 5 দিন থাকবো এইভাবে রোদ, আরো 5 দিন বলে থাকবো।
কে?
হ্যাঁ?
কে?
আবহাওয়া অফিস কইছে আরো 5 দিন থাকবো। আবহাওয়া অফিস কইলো।
আবহাওয়া অফিস আছে আবার?
তো আছে না, আবহাওয়া অফিস না থাকলে কেমনে হবে?
কি বাবা, আক্কারে কি গরম ছিল না গো? হ্যাঁ? দেশ গ্রামে যারা, দেশ গ্রামে না, যাগো বাসায় এসি মেসি লাগানো আছে, হ্যাঁ, এরা একটু শান্তিতে আছে আর কি। আমাগো মতো লোক তো সভ্য না, আমাগো মতো লোকে
বুঝলাম না, এটা কইতে আইলো?
হ্যাঁ?
এটা কইতে আইলো?
এটা তো তুই আইনা ফালাইছস মনে হয়।
না, আমি গেলে ফেলাম। আমি কালকে ছাদে উঠি নাই। আমি কালকে তো ছাদে উঠি নাই। আমার কাছে এটা করতে
তুই আইনা ফালাইলো তাইলে ছেলে। হ্যাঁ?
হ্যাঁ? এটা আমি এনে বললাম ওকে, আমি কালকে ছাদে উঠি নাই। কি পরিমাণে গরম।
আর কইরো না, মোবাইল হয়ে যাবে কথা।